সমস্ত জল্পনা কল্পনা ছাপিয়ে এখন উৎসবমুখর পরিবেশে ভোটের হাওয়া বইছে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বিএনপি সহ অন্যান্য দল তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিচ্ছে। কেন ঘোষণা করছে এর আগের ভিডিওতে আমি আলোচনা করছি, তারপরেও একটু রিপিটেড আলোচনা আমি করছি সেই বিষয়টা নিয়ে। জামায়াত ইসলাম যে ধরনের কর্মকাণ্ড করে বেড়াচ্ছিল তাতে করে বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা না করে পারেনি, কারণ তারা গণভোট পিয়ার পদ্ধতি নিয়ে যে ধরনের আন্দোলন শুরু করছিল এই সরকারের বিরুদ্ধে, আসলে বিএনপি চায় না পিয়ার পদ্ধতি, বিএনপি চায় না গণভোট, বড় একটা দল। আর জামায়াত ইসলামের কথা হলো যে আমরা অনেকগুলো দল একসাথে আছে, জোট করছি, অনেক দলের মতামতের উপর ভিত্তি করেই গণভোট দিতে হবে, পিয়ার পদ্ধতি দিতে হবে। সেটা কিন্তু মাঠেই মারা গেছে। অর্থাৎ জামায়াত ইসলাম যে কথাগুলো বলছে, যে কথাগুলো বলতে চাইছে বা বলে যাচ্ছে, সে কথাগুলোর কোনো কিছুই বাস্তবায়ন এই সরকার করছে না। জামায়াত ইসলাম হয়তো তারা সরকারের একটা পার্ট হিসেবে তারা সংসদে যেতে চাইছে, যেটা আসলে কখনোই সম্ভব না। জামায়াত ইসলাম কত সালে বা কোন নির্বাচনে তারা এককভাবে নির্বাচন করছে সেটাও আমার মনে পড়ে না। তারা লেজুর বৃত্তে নির্বাচন করে আসছে। ৯১ সালে তারা বিএনপির পক্ষে, ৯৬ সালে তারা আওয়ামী লীগকে ওঠানোর জন্য যা যা করার দরকার, তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন থেকে শুরু করে যা কিছু করার দরকার করে বিএনপিকে তারা হটিয়েছে। ২০০১ সালে বিএনপির সাথে ঐক্য করে তারা ক্ষমতায় আসছিল, মন্ত্রিসভায় দুটো বড় মন্ত্রী তারা পেয়েছিল। তারপরে যুগপৎ আন্দোলন করে আসছে এতদিন বিএনপির সাথে বা অন্যান্য দলের সাথে, ১৮ দল ২০ দল, বিভিন্ন দলে তারা বিভিন্ন দল তারা এক হয়ে আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। হঠাৎ করে আওয়ামী লীগ হটার পরে জামায়াত ইসলাম যে ভূমিকাটা পালন করছে বাংলাদেশের প্রেক্ষাপটে, এটা আসলে মানায় না। বিএনপি একটা বৃহত্তর দল, বিএনপিকে বাদ দিয়ে তারা একক ক্ষমতায় বসার চেষ্টা করছে। অর্থাৎ বিএনপিকে পাশ কাটিয়ে তারা মনে হচ্ছে তারাই ক্ষমতায় এখন আসেন, ক্ষমতায় তারা চলে গেছে এবং সেই রকমই তাদের যে ব্যবহার, আচার আচরণ, সেগুলো থেকে সেটাই মনে হচ্ছে যে বর্তমানে ক্ষমতায় আছে জামাত এবং জামাতপন্থীরা। তাদের কথাতে সরকার চলতে হবে, তাদের কথাতেই সরকার চলবে, তারা যা বলবে তাই শুনতে হবে। নির্বাচন তারা যেদিন বলবে সেদিন দিতে হবে, গণভোট চাইলে গণভোট দিতে হবে, পিয়ার পদ্ধতি চাইলে পিয়ার পদ্ধতি দিতে হবে। মানে তারা যা বলছে সরকারকে তাই মেনে নিতে হবে। এভাবেই তারা তাদের কার্যক্রম অব্যাহত রেখে যাচ্ছে। কিন্তু সে গুড়ে হঠাৎ করে বালি পড়ে গেছে। সেই গুড়ে বালি পড়ার কারণটা কি আপনারা কমেন্ট করে জানাবেন। যে জামাত ইসলামের যে আন্দোলন বা সবকিছু মাঠে মারা গেল, সবকিছু মাঠে মারা গেল। কিভাবে গেল, কেন গেল, সেটা আপনারা বিশ্লেষণ করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।